সারা রাত জেগে লাঠি হাতে ঘুরছেন তরুণ যুবক সহ বৃদ্ধরাও। পালা করে প্রতিদিন গ্রামের অলিতে গলিতে পাহারা দিয়ে যাচ্ছেন তারা। উদ্দেশ্য গ্রামকে সুরক্ষিত রাখা আর সন্তানদের ভবিষ্যৎকে নিরাপদ করা। কারণ সীমান্তবর্তী এলাকা হওয়ায় মাদকের ভয়াল থাবায় নষ্ট হচ্ছে কিশোর তরুণ সহ যুব সমাজ। এর সাথে যুক্ত হয়েছে নানা ধরনের জুয়া। অলিতে গলিতে মাদক আর জুয়ার ছড়াছড়িতে হুমকির মুখে পুরো সমাজ। এ অবস্থায় সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে মাঠে নেমে পড়েছেন অভিভাবকরাই। লাঠি হাতে নিজেরাই ঠিক করছেন সমাজটাকে। নুরুল ফেরদৌসের রিপোর্ট জানাচ্ছেন সূর্য আহমেদ।
মাদক আর জুয়ায় অতিষ্ঠ গ্রামবাসী। সন্ধ্যা নামলেই অলিতে গলিতে ছড়িয়ে পড়ে নানা অপকর্ম। এতে করে অনিশ্চিত হয়ে পড়েছে নিজেদের সন্তানদের ভবিষ্যৎ। মাদক ও জুয়ার ভয়াল থাবা সন্তানদের ওপর পড়ার আগেই সোচ্চার হয়েছেন গ্রামবাসী। সম্মিলিতভাবে মাদক ও জুয়া ঠেকাতে লাঠি হাতে সারা রাত গ্রাম পাহারা দিয়ে যাচ্ছেন তারা। উদ্দেশ্য ভঙ্গুর এই সমাজটাকে মেরামত করা।
মাদকের নেশা এলাকায় জর্জরিত। প্রতিটি মহল্লায় মহল্লায় দেখা যায় ওই মাদকের সরবরাহ, ব্যবসা, খাওয়া দাওয়া, নেশা পান করা ইত্যাদি। এগুলার বিরুদ্ধে যদি আজকে থেকে সোচ্চার হওয়া না যায় তাহলে আগামী প্রজন্মকে রক্ষা করা যাবে না।
বহিরাগত কিছু লোকের শেল্টারে এখানে মাদক ব্যবসা এখানে দীর্ঘদিন থেকে আসতেছে। আমাদের এখানে প্রশাসন অবগত আছে, এর আগে ধরে নিয়ে গেছে, ছয় মাস জেলও খেটে আসছে, তারপর আসি একই অবস্থা।
আমাদের এলাকাটা যেন শান্ত থাকে, পরবর্তীতে আমরা যেন ভালোভাবে চলতে পারি, এই জন্য আমাদের এলাকার মুরব্বিগুলো মানে এটা ঠিক করার জন্য দাঁড়িয়েছে এই রাস্তা।
Lalmonirhat এর কালীগঞ্জ উপজেলার মদাতি ইউনিয়নের হাজরানিয়া গ্রামে এভাবেই গ্রামবাসী রাত জেগে পাহারা দিয়ে যাচ্ছেন। মাদক ও জুয়ামুক্ত সমাজ গড়তে গড়ে তুলেছেন স্বেচ্ছাসেবী সংগঠনও। কোনো মাদকসেবী বা জুয়ারি যেন গ্রামে প্রভাব বিস্তার করতে না পারে সেজন্য সবসময়ই ঐক্যবদ্ধ তারা। এলাকাবাসীরা বলছেন, আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করা হয়েছে, তারপরও মাদক ও জুয়া কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। ফলে সন্তান ও সমাজের কথা চিন্তা করে নিজেরাই নেমে পড়েছেন মাদক ও জুয়ার বিরুদ্ধে।
কি আমাদের তো বাচ্চা কাচ্চা তো নষ্ট করে ফেলাইতেছে, তাহলে কাজে আমরা তো পাইতেছি না এখন, তাই জন্য আমরা মানে এখন নিজে নারী বস্তিতে দেখি আমরা বন্ধ করতে পারি কিনা।
এরা যেভাবে নেশা আসক্ত হচ্ছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে এই যুব সমাজকে রক্ষা করা যাবে না, সমাজকে রক্ষা করা যাবে না। যে কারণে গ্রামবাসী সোচ্চার হয়ে মহল্লায় মহল্লায় আমরা এটা অভিযান করতেছি।
মদাতি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম বিপ্লব জানান, মাদক ও জুয়ার বিষয়ে ইউনিয়ন পরিষদ ও প্রশাসন তৎপর রয়েছে। যেখানে এরকম ঘটনার খবর পাওয়া যাচ্ছে সেখানেই চৌকিদার পাঠিয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
যেখানে জানতে পারি সেখানে প্রশাসন এবং আমরা নিজেরাই চৌকিদার সবাই মিলে কাজ করছি যাতে ওখানে মাদক বা কোনো জুয়া খেলা না হয়। গতকালকে জানতে পারছিলাম এরকম একটা জায়গায় খেলা হচ্ছে, সঙ্গে সঙ্গে চৌকিদারকে দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। প্রশাসন ও যোগাযোগ তারা সর্বক্ষণই মাঠে অবস্থান করছে।
আর কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমতিয়াজ কবির জানান, মাদক ও নৈতিক অবক্ষয়ের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে। গ্রামবাসী যে উদ্যোগ নিয়েছে সেটি আসলেই প্রশংসার দাবিদার। পুলিশের পক্ষ থেকে তাদের কোনো সহযোগিতা লাগলে করা হবে বলেও জানান তিনি।
নৈতিক অবক্ষয়ের বিরুদ্ধে যে কোনো উদ্যোগেই একটি শুভ উদ্যোগ। এই উদ্যোগে সাধুবাদ জানাই। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি আমরা তাদেরকে যে কোনো সহায়তা করতেও প্রস্তুত।
এলাকাবাসী বলছেন, এখানকার অলিতে গলিতে মাদক আর জুয়ায় ছেয়ে গেছে। মাঝে মধ্যে প্রশাসন অভিযান চালিয়ে অপরাধীদের গ্রেপ্তার করলেও জেল থেকে বের হয়ে আবারও তারা অপরাধে যুক্ত হয়। তাই অপরাধীদের শুধু গ্রেপ্তার নয়, তাদের পুনর্বাসনের দাবি তাদের। সুরুজ আহমেদ, কালবেলা।